আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে দিহান, এই হচ্ছে আনুশকা, দুইজন বন্ধু। এই ছেলেটা এই মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলেছে। এই ঘটনা নিয়ে সব জায়গায় আলোচনা সমালোচনা হচ্ছে। আমাদের কাছে কিছু নতুন তথ্য আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই আমি আপনাদেরকে একটা অজানা তথ্য জানাই। আপনারা কি জানেন এই ঘটনায় বয়স নিয়ে একটা ঝামেলা চলছে? বয়স নিয়ে কেমন ঝামেলা? মেয়েটার বয়স 17 নাকি 19, এটা নিয়ে ঝামেলা চলছে। মেয়েটার বয়স যদি 17 হয় তাহলে ছেলেটা বেশি শাস্তি পাবে। মেয়েটার বয়স যদি 19 হয়, মানে প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাহলে ছেলেটার শাস্তি কম হবে। এদিকে ছেলেটার বয়সও মানে কমানোর চেষ্টা করা হচ্ছে যাতে তার সাজাটা কম হয়। ওকে, সর্বশেষ আপডেট আমরা অবশ্যই জানাবো। দেখা যাক মেয়েটা অপ্রাপ্ত বয়স্ক নাকি প্রাপ্তবয়স্ক। ওকে, আমরা জানাবো। তো আমরা এই দিহান এবং আনুশকা সম্পর্কে আরও কিছু তথ্য কালেক্ট করেছি, সেটা জানাবো। আপনাদের একটু অপেক্ষা করতে হবে। তার আগে বাংলাদেশে ঘটে যাওয়া একটা নিকৃষ্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এরকম ঘটনা যাতে না ঘটে। আপন ভাই তার বোনকে ধর্ষণের চেষ্টা চালায়। আমি আপনাদেরকে ঘটনা বুঝায়া বলতেছি। ওকে, ডিসপ্লেতে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, পুলিশ গ্রেপ্তার করেছে। এই ব্যক্তিটার নাম হচ্ছে শামীম শিকদার। তার দুইটা ছেলে, একটা মেয়ে। তো বড় ছেলের কথা বাদ দেন, ছোট ছেলের নাম হচ্ছে হাসান, বয়স 17, আর মেয়ের বয়স হচ্ছে 15। তো হাসান ওই ছেলেটা একটু মাদকাসক্ত, মাদক সেবন টেবন করতো, আমরা সংবাদপত্র পত্রিকায় এটাই পেয়েছি। তার বোন প্রকৃতির ডাকে, বা বাংলা কথায় যদি বলতে চাই, বাথরুম পেয়েছে, বাথরুমে যাওয়ার জন্য বাহিরে বের হয়, তার ভাই হাসান ভাইটা মুখে চাপা ধরে রুমের ভিতরে নিয়ে যায় এবং ধর্ষণের চেষ্টা চালায়। এক পর্যায়ে মেয়েটা বাবা মা বলে চিৎকার করে, বাবা মা রুমে উপস্থিত হয়। বাবা মা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য কি করে, ক্ষিপ্ত হয়ে গিয়ে একজন ছেলেটার মুখে বালিশ চাপা দেয়, আর একজন পা ধরে রাখে। আর মেয়েটা তার মানে ভাইয়ের এই কর্মকাণ্ড দেখে ক্ষিপ্ত হয়ে গিয়ে মানে তার ভাইয়ের নিচের অঙ্গটা কেটে দেয়। তো সাথে সাথে হাসপাতালে না নিয়ে গেলে কি হবে, মারা যাবে। আর তাই হয়েছে। আর সেই লাশটা তারা গোপন করার জন্য পাশের ডোবায় ফেলে দেয়। কয়েকদিন পরে সেই ডোবা থেকে দুর্গন্ধ আসা শুরু করে। মানুষজন পুলিশকে জানায়, পুলিশ এসে সেটা বের করে দেখলো যে এটাই সেই হাসান। হাসানের পরিবারের কথাবার্তা শুনে মানে তাদের সন্দেহ হলো। তাদেরকে সারা রাত জিজ্ঞাসাবাদ করার পরে আসল সত্য জানা গেল। হাসানের বাবা মা এবং বোন বলেছে যে আসলে আমরা বাধ্য হয়ে এই কাজটা করেছি, আমার ছেলে আমার মেয়েকে ধর্ষণের চেষ্টা চালিয়েছিল। এরকম ধরনের নিকৃষ্টতম ঘটনা যাতে বাংলাদেশে না ঘটে। এখন এই পুরো ঘটনাতে আপনারা কাকে দোষ দিবেন? মানে বাবা মা বোন কি দোষী মনে হচ্ছে আপনাদের কাছে? কমেন্ট বক্সে লিখবেন। যে কাজটা করেছে এটা কি ঠিক করেছে নাকি ভুল করেছে, কমেন্ট বক্সে লিখবেন। বাবা মা বোন মিলে তার ভাইকে হত্যা করেছে। কি জন্য? মানে তার ছেলে মেয়েকে ধর্ষণের চেষ্টা চালায় এই জন্য। মানে এরকম ঘটনা বাংলাদেশে ঘটবে আমি জাস্ট ভাবতেই পারি না। ওকে
জি আসসালামু আলাইকুম ভাইয়া, I ART2।
দর্শক শ্রোতা, টিটু ভাই কিছু মনে হয় বলবে। টিটু ভাই বলেন আপনি।
ছেলে মেয়ে কখনো ফ্রেন্ড হয় না, যার বাস্তব উদাহরণ হইছে ঢাকা কলা বাগানের এই ঘটনা। তারা ছেলে মেয়ে ফ্রেন্ড, তারা গ্রুপ স্টাডি করতে গেছে। গ্রুপ স্টাডির নামে তারা গ্রুপ কেমন। তো আমরা সবাই যদি এই জিনিসটা মানে ফিল করি, বিশ্বাস করি যে ছেলে মেয়ে কখনো ফ্রেন্ড হয় না, তাইলে এই ধরনের দুর্ঘটনা আর ঘটে না। আফসোস লাগে। আমগো ইসলামের সরাসরি হাদিস আছে, যেখানে একটা ছেলে মেয়ে একত্রিত হয় সেখানে অন্যজন বিরাজমান, সেই অন্যজনটা হইছে শয়তান, শয়তানে প্ররোচনা দেয়।
এবার আসেন, আপনারা দেখেছেন, বিভিন্ন বক্তব্যও শুনেছেন, কিন্তু দিহানের পরিবার থেকে কোনো বক্তব্য এ পর্যন্ত দেওয়া হয় নাই, তারা নিশ্চুপ ছিল। অবশেষে পরিশেষে এই ছেলেটার মা সাংবাদিকদের কাছে ইমেল পাঠাইছে, তার বক্তব্য বা তাদের অবস্থান তুলে ধরেছে। প্রথম কথা হচ্ছে তার মার কথা যে আইনের চোখে আমার ছেলে দোষী হইলে তাকে শাস্তি দিবেন, কিন্তু এখানে তিনি কিছু মায়ের প্যাচ দিয়েছেন। তিনি বলেছেন যে আমার ছেলে তাকে হত্যার উদ্দেশ্যে ডাকে নাই, আমার ছেলের যদি হত্যার উদ্দেশ্য থাকতো তাহলে তাকে হাসপাতালে নিয়ে যেত না, বা তার লাশটা গোপন করে ফেলতো, বা সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিত না। আসলে এটা একটা দুর্ঘটনা, এটা আমরা জানি না, পুলিশ তদন্ত করে বের করবে। তার মায়ের দাবি যেখানে আসলে দুইজনের সম্মতিতে শারীরিক সম্পর্কটা হয়েছিল কিনা এটা বের করতে হবে। আর তার মা এটাও দাবি করেছে যে তার ছেলে নাকি কোন মেয়ের সাথে প্রেম করতে একটু আভাস পেয়েছিল, কিন্তু এই মেয়েটাই সেই মেয়ে, সে এতদিন জানতো না, এখন শিওর হয়েছে। এখন কথা হচ্ছে আমার, এখানে কি দিহানের মা দিহানকে আশকারা দিয়েছিল? ভাই মানে পুরো ঘটনা দেখে বা শুনে আমার মনে হচ্ছে যে দুইজনের পরিবারই কিছুটা দায়ী। তাদের ছেলে মেয়ে কি করছে তারা একটু দেখে শুনে রাখবে না? হিসাব মতো, যদি হিসাব মতো হয় তো দুইজনের পরিবারকে গ্রেপ্তার করা উচিত। আপনারা কি বলেন? আপনাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, আপনারা দেখে শুনে রাখবেন না? আর একটা বিষয়, বাংলাদেশের কিছু কিছু ফেমাস মানুষ আছে যারা সবসময় শিখায়, আরে বাপ মা কি বললো, এ কি বলবে, ও কি বলবে, ওদের কথায় কান দেওয়ার দরকার নাই, ওদের কথায় তোমরা কান দিও না, তুমি তোমার বন্ধুর সাথে, জাস্ট ফ্রেন্ডের সাথে, বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে চলে যাইবা, না হলে বড় হইতে পারবা না, এমন শিক্ষা দেওয়া হয়।
তাদের এই শিক্ষার ফলে পোলাপান এসব শিখে শিখে করতেছে। দর্শক শ্রোতা, চলেন আমরা একজন হুজুরের কাছ থেকে এই বিষয়ে কিছু কথা শুনি।
না।
বন্ধু, আপনার বান্ধবী, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার জাস্ট ফ্রেন্ডস, আপনার অনলি ফ্রেন্ডস, যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে ঘুরতে যান, বন্ধুরা মিলে ঘুরতে যান।
আমরা মনে করি এ ধরনের ঘটনার পেছনে মূল কারণ হলো এ সমস্ত মানুষের এই অসুস্থ চিন্তা সমাজের সর্বস্তরে, বিশেষ করে যুব সমাজ এবং তরুণদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং চাপিয়ে দেওয়া। আমাদের দেশের বেশিরভাগ তথাকথিত নাটক, সিনেমা, নোবেল এগুলোতে শেখানো হয় আমাদের যুবক যুবতীদেরকে, কিশোর কিশোরীদেরকে যে তথাকথিত অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা করতে গিয়ে প্রয়োজনে অভিভাবককে, মা বাবাকে, সমাজ এবং পরিবারকে ডিনাই করতে হবে এবং প্রয়োজনে পরিত্যাগ করতে হবে, তথাকথিত প্রেমকে জয় করতে হবে। এই প্রশিক্ষণ যেহেতু নাটক সিনেমার মাধ্যমে অনবরত আমাদের কিশোররা, আমাদের তরুণ তরুণীরা পেয়ে থাকে, অতএব সেটাই তাদের বাস্তব জীবনে তারা প্রয়োগ করে থাকে। প্রিয় দর্শক, এই অসুস্থ সংস্কৃতি যদি আমরা থামাতে না পারি, তাহলে কোনো অবস্থাতেই আনুষ্কাদের এরকম মর্মান্তিক মৃত্যু এবং ট্র্যাজেডিকে আমরা থামাতে পারবো না। প্রিয় কিশোর কিশোরী এবং তরুণ তরুণী ভাই বোন আমার, এই পৃথিবীতে ধ্বংসের পথ অনেক, কিন্তু মুক্তির একমাত্র পথ হলো ইসলাম। আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যা কল্যাণের তাই তিনি আদেশ করেছেন, যা অকল্যাণ এবং ক্ষতিকর সেটা থেকে তিনি আমাদেরকে নিষেধ করেছেন। অতএব বিবাহের মাধ্যমে যে পবিত্রতম সম্পর্ক তৈরি হয় একজন নারী একজন পুরুষের সাথে, যে লাইফ উপভোগ্য হয়ে ওঠে, বিবাহ বহির্ভূত তথাকথিত অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা, অবৈধ সম্পর্কের মাধ্যমে সেই পবিত্রতম সম্পর্ক কখনো গড়ে ওঠে না। সাময়িক আনন্দ হলেও চূড়ান্তভাবে আমাদের জীবনকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। অতএব এদেশে তথাকথিত গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এবং জাস্ট ফ্রেন্ড জাতীয় যত কালচার এবং সংস্কৃতি প্রচলিত আছে, এগুলোকে বলিষ্ঠভাবে, সুদৃঢ়ভাবে না করুন। ভালোবাসা এবং প্রকৃত প্রেম হবে আপনার নিবন্ধিত এবং বিবাহিত স্ত্রীর সাথে, জীবন সঙ্গীর সাথে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, নাটক সিনেমার মাধ্যমে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা আপনাদেরকে প্রতিনিয়ত তথাকথিত অবৈধ প্রেম এবং ভালোবাসার প্রশিক্ষণ দিয়ে থাকে, উৎসাহ জুগিয়ে থাকে, তাদের ব্যক্তিগত দাম্পত্য জীবন নিয়ে যদি আপনি গবেষণা করেন তাহলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে তারা নিজেরাই দাম্পত্য জীবনে সুখী নয়। অতএব তাদের দেখানো পথ কখনো আপনাকে সুখ এবং শান্তি এনে দিতে পারে না। বিধায় অশ্লীলতা, অসভ্যতা, নোংরামি, বিবাহ বহির্ভূত সম্পর্ককে বলিষ্ঠভাবে, সুদৃঢ়ভাবে না করুন। শয়তানের পাতা ফাঁদে পা দিবেন না।